সীমান্তবর্তী অঞ্চল হওয়ার কারণে এবং বিচ্ছিন্ন জনগোষ্ঠীর কারণে নিরাপত্তার চ্যালেঞ্জটাও অনেক বেশি রয়েছে। আমরা আশা করব যে আমরা সবাই মিলে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সর্বদা সতর্ক এবং প্রস্তুত থাকব। আপনারা আরও জানেন যে র‍্যাব মাদক দমন কার্যক্রম এর জন্য সীমান্ত এলাকায় প্রতিরোধে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে কক্সবাজার এবং বান্দরবান জেলায়, এবং স্থানীয় জনগণ এবং ও চাঁদাবাজি প্রতিরোধে আমরা সবসময় কাজ করে যাচ্ছি এবং নিয়মিত অভিযান পরিচালনা করে যাচ্ছি বান্দরবন এবং কক্সবাজার জেলায়। সেটা কক্সবাজারে এবং অনেকাংশে কমে এসেছে এবং বান্দরবনে সেটা আমরা নাই বললেই চলে। তাও সেই সেটা প্রতিরোধ করার জন্য আমরা আপনাদের সাথে একসাথে কাজ করে সেটা প্রতিরোধ করব। আমাদের জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে, কারণ জনগণই আমাদের সব শক্তির মূল উৎস। তাদেরকে সাথে রেখে আমাদের চলতে হবে, তাদেরকে আমাদের প্রেরণার উৎস হিসেবে নিয়েই কাজ করতে হবে ভবিষ্যতে। এবং র‍্যাব সর্বদাই আমাদের জনগণের নিরাপত্তার একটা অংশীদার। এবং আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, আপনারা হলেন কি সমাজের দর্পণ। আপনাদের হাত ধরেই সমাজের যে দুঃখ কষ্ট, সমাজের যে সমস্যাগুলো, সেগুলো আমাদের কাছে উঠে আসে। অনেক সময় সাধারণ জনগণ আমাদের কাছে পৌঁছাতে পারে না, আপনারা তাদের চালিকার মূল উৎস বলতে গেলে। আপনারা তাদের সমস্যাটা আপনাদের পত্রিকা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে তুলে ধরেন। অনেক সময় সরাসরি আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে সেই কষ্টগুলো আমাদের কাছে তুলে ধরেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করি। আপনাদের যে তথ্য এবং পরামর্শগুলো আমাদেরকে দেন সেগুলো আরো কার্যকর করে তুলতে হবে। আমাদের কিছু ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করতে হবে আপনাদের সাথে, যেন আমরা এই সমস্ত জিনিসগুলোকে আমরা উতরিয়ে সামনে এগিয়ে যেতে পারি, সমাজের ভালো করতে পারি এবং বান্দরবান জেলা থেকে একটি সারা বাংলাদেশের মধ্যে একটি আদর্শ জেলা হিসেবে গড়ে তুলতে পারি। এখানে সম্মিলিত প্রচেষ্টা কোনো অংশে কমতি থাকা যাবে না। আমাদের সম্মিলিত প্রচেষ্টা, যৌথ অভিযান থেকে শুরু করে সব ধরনের অভিযানে আপনাদের ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ থাকবে। সব ধরনের নিউজই কিন্তু নিউজ হয় না। আপনারাই পারেন একটা জিনিসকে সত্য করতে, একটা জিনিসকে মিথ্যা করতে। আমি সবার কাছে একটাই অনুরোধ রাখবো যে আপনারা যে জিনিসটা সত্য এতদিন ধরে উপস্থাপন করাচ্ছেন সেটা আপনারা অব্যাহত রাখবেন। যেভাবে আপনারা অন্যান্য সংস্থার সাথে কাজ করে যান, আমরাও আপনাদের একটা অবিচ্ছেদ্য অংশ, সেটাকে ভেবেই আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এবং এই সহযোগিতার হাত আপনারা যতদিন থাকবেন, আমি আশা করব এই হাতটা আপনারা আমাদের প্রতি বাড়িয়ে রাখবেন। একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাদের যে ইতিবাচক সংবাদ তুলে রাখেন সেটা জনসম্মুখে গ্রহণযোগ্যতা অনেক বৃদ্ধি করে। এই ধারাটাও আপনাদেরকে অব্যাহত রাখতে হবে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, যেটা আপনারা সবসময় করে আসছেন, এবং আমি আশা করব সেটা সেই ধারাটা অব্যাহত থাকবে। আমাদের একটা জিনিস আরো মনে রাখতে হবে যে আমাদের এবং আপনাদের মধ্যে সততা ও স্বচ্ছতা সেটা বাড়াতে হবে এবং বজায় রাখতে হবে, এবং আপনারা নিজেদের মধ্যে যে আন্তরিকতাটা এবং শ্রদ্ধাশীল ব্যাপারটা সেটাও বাড়াতে হবে এবং র‍্যাব এবং সাংবাদিকদের মাধ্যমেও সেটা আমি আশা করি সেটা বজায় আছে এবং ভবিষ্যতেও বজায় থাকবে। আমি এখানে আসার পর আরো খেয়াল করেছি যে আপনাদের যে কার্যক্ষমতাটা বান্দরবান জেলায় আপনাদের যে সুনাম এবং রেপুটেশনটা আছে সেটা অনেক ভালো। আমি দু একটি জেলা প্রশাসকের যে কোর কমিটির মিটিং সেখানে উপস্থিত হয়ে আপনাদের সুনাম সম্পর্কে আমি অবশ্যই অবগত ছিলাম এবং যে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ওনাদের কাছ থেকেও শুনেছি আপনাদের কর্মদক্ষতা, আপনারা যেভাবে কাজ করে আসছেন এতদিন, আমি আশা করব এই ধারাবাহিকতাটা আপনারা অবশ্যই বজায় রাখবেন। এবং আমি র‍্যাব পনেরো এবং অধিনায়ক মহোদয়ের যে নির্দেশনা সেই অনুযায়ী বলতে চাই যে আমরা যতদিন আছি ততদিন আপনাদেরকে হোল হার্টেড সাপোর্ট করে যাব এবং যে কোনো ধরনের অসুবিধায় জনগণের দুর্ভোগে, দেশের দুর্ভোগে এবং জাতির দুর্ভোগে, বান্দরবান জেলাবাসীর দুর্ভোগে আমরা সর্বদা সচেষ্ট থাকবো, সচেষ্ট ছিলাম এবং ভবিষ্যতেও আপনাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো অব্যাহত রাখবো। ধন্যবাদ সবাইকে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।